আসসালামু আলাইকুম। দেশে ও দেশে বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে মরণ বানের মন্ত্রটা দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, একটা মানুষের অত্যাচার করতে করতে সে মানুষটা অকুলন হয়ে গেছে গা, কিন্তু শত্রুর অত্যাচারের হাত থেকে বাঁচতে পারতেছেন না। বিনা দোষে বিনা অপরাধে তারে সবসময় টর্চারিং করে। একটা মানুষ যখন ধৈর্য সীমা ছাড়িয়ে যা, ওই মানুষটা তখন ওই ব্যক্তির উপর যে কোনো একটা কিছু করতে সে ব্যক্তিটা তার উপর পদক্ষেপ নেয়। কেন নেয়? সে শত্রুর অত্যাচারে কোনোভাবে টিকে থাকতে পারতেছে না, সুখ শান্তি কোনো পাইতেছে না। ওই একটা মরণ বানের মন্ত্র দিতেছি, সেই মন্ত্র দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, আপনি নিজে ঘরে বসে থেকে কাজ করতে পারবেন। কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলা করবেন। যারা শত্রুর হাত থেকে বাঁচতে চান সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, শত্রু আর আপনারে সারা জীবনের জন্য আপনার অত্যাচার হাত থেকে আপনি বেঁচে যাবেন। কিন্তু কাজটা কিভাবে করবেন? 7টা বরের পাতা ছিঁড়বেন শনিবার অথবা মঙ্গলবারের দিন, উত্তর মুখে দুম বন্ধ করে ছিঁড়ার পর 121টা সুই কিনবেন, সোনামুখী সুই। কেনার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই 7টা পাতার মধ্যে শত্রুর নাম লিখবেন। লেখার পর এই মন্ত্রটা আপনি 121 বার পাঠ করবেন। আর যা 121টা সুই কিনলেন, প্রত্যেক একটা করে মন্ত্র পাঠ করবেন আর একটা করে সুই এই ভোরের পাতার মধ্যে গেঁথে দিবেন। এইভাবে 121 বার পাঠ করবেন, 121 বার এই ভোরের পাতার মধ্যে সুইটি সবটি ঢুকাবেন। ঢুকানোর পরে এই বোরের পাতাটা সুই সহ নিয়ে 8-12টা পরে শরীরটা পাকড় অবস্থায় কবরের মাঝখানে একবারে পুঁতে থুয়ে আসবেন। শত্রু দুনিয়া থেকেও দাও। আমি চ্যালেঞ্জ করে বলতাছি, তান্ত্রিক চান সওদাগর, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যদি শত্রুর হাত থেকে আপনি বাঁচতে চান, শত্রুকে দুনিয়া থেকে উধাও করতে চান, তো কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। শত্রু 5 মিনিটে দুনিয়া থেকে শেষ। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলা করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। আর আমার ভিডিওটা যারা দেখবেন, যেই দেখেন ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, আর আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন। ইউটিউবের জীবনে বহু তান্ত্রিক বহু কবিরাজ দেখছেন, আমার খালি একটা বার সুযোগ দিবেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের জন্য কি করি না করি আপনারা পরে বুঝবেন। কিন্তু যারা অনেক সমস্যায় আছেন, সমস্যায় ভুগতেছেন, আমার সাথে ফোনে গোপনে যোগাযোগ করবেন, গোপনে যোগাযোগ করবেন আমার সাথে। যারা শত্রু অত্যাচারে বাড়িঘর ছাড়া, বউ ছাড়া, পোলাবান ছাড়া, তারা আমার সাথে গোপনে যোগাযোগ করেন, একবার গ্যারেন্টি সহকারে কাজ করে দিলাম। চান ভাই, মন থেকে বলতেছি, মানুষ চিনেন। আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দিবেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।